আমি বাধ্য হয়ে আমার বড় আপুর হাজবেন্ডকে বিয়ে করি আপু যখন অনার্সে পড়ে তখন আপুর বিয়ে হয় আমার দুই বোন বড় আপু আমার থেকে দশ বছরে বড় আমার মা ছোটবেলায় মারা গেছেন আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছেন ওটা থেকে সৎ মায়ের তেমন একটা ভালোবাসা আমরা পাইনি তা আপু আমার চেয়ে বড় থাকায় আপু আমাকে কোলেপিটি করে মানুষ করেছে আপুর বিয়ে হয়েছিল রিলেশন করার মাধ্যমে তা আপুর কথা ছিল যে বিয়ের পরে আমি আমার ছোট বোনকে নিয়েই থাকবো তো তারা আপুর কথা মেনে নিয়েছে তারপর আপুর বিয়ে হয়ে যায় আপু আপু শ্বশুর বাড়ি চলে যায় আমি সাথে আপু শ্বশুর বাড়ি চলে যায় তো খুব ভালোই কাটছিল আমার এসএসসি পরীক্ষাও পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে আমি কলেজে ভর্তি হয়েছি তো আমি আপুর বসা কলেজ করতাম আর আপুর শাশুড়ি আমাদের দুজনকে খুব ভালোবাসত নি আর ভাইয়ের তার একমাত্র ছেলে তার আর কোনো ছেলে মেয়ে নেই আর আপুর শ্বশুরও অনেক আগে মারা গেছে তো ভাইয়ে খুব ভালো একটা জব করে এর ভেতরে আপুর বিয়ের বয়স তিন বছর পার হয়ে গেছে আপু কনসেপ্ট করছে আর আমিও অনার্সে ভর্তি হয়েছি তাপু আপু কনসেপ্ট করার পর থেকে আপু অনেকটাই অসুস্থ ছিল এর ভিতরে আপুর ডেলিভারি চলে আসে আপু যেহেতু অনেকটাই অসুস্থ তাই তার সিজার করতে হয়েছে তো সিজার করার পরে আপুর বাচ্চা হয়েছে একটা ছেলে একটা মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ সুস্থ আছে কিন্তু আপুর অবস্থা ভীষণ খারাপ তা আপুকে দুই দিন আইসিউতে রাখার পরে আপু মারা যায় আপু মারা যাওয়ার পরে আমি তো অনেক ভেঙে পড়ি ওই ছোট ছোট দুটো বাচ্চা আর আপুর শাশুড়িরও অনেকটাই বয়স হয়েছে আর ভাইও আপুকে অনেক ভালোবাসতো সেও যেন ভেঙে পড়েছে কি করা ছোট বাচ্চা দুটোর মুখের দিকে চেয়ে সবাই যেন শক্ত হয়ে গেছি বাচ্চাদের আমি দেখাশোনা করতাম আর ওই বেশেই থাকতাম আনটি বলেছে তোমার বোন মারা হয়েছে তুমি মেয়ে করতে করতে বছর পার হয়ে গেল বছর। আমি যে আবার করতাম ওই ছেলের আবার লেখাপড়া কমপ্লিট হয়েছে ওই ছেলের বাসা দিয়ে বিয়ের জন্য চাপ দিয়েছে তো ওই ছেলে আমার কথা বলতে তার রাজি তা আমার ছিল আমাকে দেখতে আসবে তো আমি বাড়িতে চলে যাই বাড়িতে যাওয়ার পরে আমাকে দেখে তারা পছন্দ করে পছন্দ করার পর বিয়ে তিন তারিখ ঠিক করে দেয় এদিকে আপু শাশুড়ি ফোন দিয়ে বলে বাচ্চাদের জন্য কান্নাকাটি করছে আপু শ্বশুর বাবা চলে যায় চলে যাওয়ার পর আপু শাশুড়িকে আমি সবটাই বলি যে আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে শুনেই সে খুশির বদলে অনেক কষ্ট পেয়েছে সে কান্না করে দিয়েছে যে তোমার বিয়ে হয়ে গেলে আমার নাতি নাতনি কি হবে ওদের তো কেউ থাকবে না আর তোমার যদি বিয়ে হয়ে যায় আমার ছেলে যদি অন্য কোথাও বিয়ে করে তাহলে সেই সৎমা কি আমার নাতি নাতনিকে ভালো চোখে দেখবে তুমি তো জানো সৎমার অত্যাচার কেমন শুনে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আমিও তো সৎমার কাছে মানুষ হয়েছি আপু শাশুড়ি আমাকে মানে সরাসরি বলে যে তুমিই আমার ছেলেকে বিয়ে করো আমার দুলা ভাই ওখানে উপস্থিত ছিল তো ভাইয়া রাজি হতে চায়নি ভাই তারপর শাশুড়ি বোঝানোর পরে আমি ভাই দুজনেই রাজি হয়ে যাই তো তারপর আমাদের বিয়ে হয় তা আমাদের বিয়ের এই সাত বছর পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি সুখে আছি হয়তোবা একসময় আমি বাধ্য হয়ে এই বিয়েটা করেছি যে বড় বোনের স্বামীকে